আপনারা যদি এই নোয়াখালী পা আছে কোম্পানিগঞ্জ কবিরহাটে আমাকে একটি বার সুযোগ দেন বাংলাদেশে তিনশো এমপি মহোদের মধ্যে অন্যতম আপনারা আমাকে বেছে নিতে পারবেন এবং আমি এটাও ঘোষণা করছি মহান আল্লাহকে সাক্ষী রেখে যে কোন ধরনের দুর্নীতি চাঁদাবাজি এই ধরনের কাজ তো দূরের কথা আমার প্রতি মাসের যে আল্লাহ যদি আমাকে এমপি করায় প্রতি মাসের যে সম্মানী এমপি সাহেবের যে বেতনটা এই দুই আসনের সবচেয়ে গরিব মানুষের মধ্যে আল্লাহকে সাক্ষী রেখে আমার মরহুম বাবা মায়ের নামে কসম করে আমি বলছি আমি সেটা দিয়ে দেব একটি মাসের বেতন কিংবা ভাতা আমি আমার বাসায় নেবো না আমি আমার ঘর যতদিন পর্যন্ত মানুষ গৃহহীন রাস্তার পচা গলা বেহারির মানুষদের একটি ব্যবহারী হাসপাতাল মেডিকেল কলেজ কিংবা স্থাপনা কিছুই হয়নি সরকার কিংবা বেসরকারি ভাবে কেউ এগিয়ে আসেনি সব তেলের মাথায় শুধু তেল দিতে আসে কোনো গ্রুপ অফ কোম্পানিও এগিয়ে আসে নাই এই নোয়াখালীতে কথা দিয়ে যাচ্ছি সংসদ থেকে পদত্যাগ করে চলে আসবো আর না হলে এই বাংলার মাটিতে বেহারিসদের জন্য সারা বাংলাদেশের বেহারিস মানুষদের জন্য একটি স্থাপন করে ছাড়বো ইনশাল্লাহ আপনারা শুধু একটু দোয়া করুন পাশে থাকুন আওয়ামী লীগ জামাত বিএনপি জাসাদ বাসদ এনসিপি সবাই আমার ভাই সবাইকে আমি ভালোবাসি কারো সাথে আমার দ্বিমত নাই প্রত্যেকের জন্য দোয়া করি কিন্তু আওয়ামী লীগ বিএনপি জাসদ এনসিপি কেউ যদি এই একটা আসন নাও পায় ওনাদের কিচ্ছু আসে যায় না তারা সংস্কার গঠন করতে পারবে কিন্তু আমি যদি একটা আসন পাই বাংলাদেশের সকল বিহারি সারস যাবে বাংলাদেশের সকল রিক্সাওয়ালা ঠেলা গাড়িওয়ালা তাদের একজন প্রতিনিধি সকল প্রবাসী ভাই আপনাদের মনের কথা বলার জন্য একটা মানুষ অন্তত এই মহান সংসদে দাঁড়িয়ে কথা বলতে পারবে এবং আমি কথা দিয়ে যাচ্ছি আমার কোনো অন্যায় আচরণের জন্য আমার বারো মাসও আমাকে নিয়ে আপনারা গাড়ি দিতে পারবেন কিন্তু কোন সংসদ সদস্য তো দূরের কথা এমপিতে দাঁড়াইছে এরকম হ্যাভিও টুনোপাথীর নামে যদি এখন নির্বাচনের আগে আপনি একটা কথা বলেন মুখ ভোতা করে দেওয়ার মতো অনেক লোক আশপাশে ঘুরতেছে তাই আমি জীবন দিতে আসছি এই শহকত মাত্র এক হাজার ভোট পেলে যথেষ্ট আর দরকার নেই ভাববো আমাকে মানুষ ভালোবাসে আমার এত ভোটের দরকার নেই আর যদি আমাকে যা যুক্ত আপনারা করেন আমি আমার সর্বোচ্চ দিয়ে মোহন আল্লাহকে সাক্ষী রেখে এই জেলা প্রশাসনের দরজা দাঁড়িয়ে বলছি একজন ভিক্ষুক এই জেলা প্রশাসনের ভিতরে সরাসরি কথা বলতে পারবে একজন রিক্সাওয়ালা একজন ঠেলাগাড়িওয়ালা এই প্রশাসনের সরাসরি ঢুকতে পারবে এখানে ভয় কেউ আসতে চায় না আমি আমার জীবন দিয়ে হলেও আমি আমি ওয়াদাবদ্ধ এই আল্লাহকে সাক্ষী রেখে আমার মৃত মা বাবার নামে কসম করছি যদি আমাকে আপনারা জয়যুক্ত করার চেষ্টা করেন আমি আমার জীবন দিয়ে আমি আমার এই সম্পূর্ণ অর্জুনটুকো আপনাদেরকে আমি বুঝিয়ে দিতে চাই তা দেশের বাহিরে যারা আছেন দয়া করে আপনাদের পরিবারে যারা আছেন তাদেরকে বলেন আমার কোনো হুন্ডা গুন্ডা পান্ডা কিছুই নেই আজকে অনেকে পাজারু গারে নিয়ে আসছে নমিনেশন পেপার দাখিল করতে আমি এসেছি শুধুমাত্র এই পাঞ্জাবিটা আমার নতুন এবং এই যে জুতা দেখতেছেন এই জুতাগুলো ছিড়ে যাওয়া পর্যন্ত আমি আরেক জোড়া জুতা ক্রয় করি না যখন এটা ফেলে দেওয়ার মতো হয় তখন আমি আরেক জোরার জুতা ক্রয় করি এবং আমাকে আপনারা নির্বাচিত করলে আমার ওই অবস্থাটুকুই থাকবে আমার দুটি প্যান্ট একটি কালো একটি নীল এই দুটি প্যান্ট যখন পর্যন্ত না ছিঁড়ে তখন পর্যন্ত আমি আরেকটা কিনি না আমার কোনো ধরনের বিলাসিতার সুযোগ নেই আমি রাতে সবজি খাই ভাত খাই না নির্বাচিত হইলে বা নোয়াখালীটাকে বিলে খাওয়ার কোনো সুযোগ নাই আমার আত্মীয় স্বজনকে কাউকে ওই উপজেলা চেয়ারম্যান কাউকে চেয়ারম্যান কাউকে মেম্বার কাউকে জেলা পরিষদের কাউন্সিলর এগুলো করার আমার কোনো সুযোগ নেই আমার কোনো আত্মীয় স্বজন নেই যাকে আমার বসাইতে হবে আপনারা দয়া করে এই কাজগুলো করবেন না কারণ এখনো অনেক সময় হাতে আছে যারা দুয়ার খুলে চান দয়া করে একটু দিন দরজা খুলে ঘুমাতে পারবেন কোনো দলীয় নেতা কর্মী চাঁদাবাজ আপনাদের কাছে যাবে না আর মাত্র অল্প কয়টা দিন আছে বারো তারিখ আপনারা রাতের আধারে পাঁচশো টাকা খাইয়া যাকে ভোট্টা মারে দিবেন তারা সারা বছর কষ্ট দিবে তারা সারা বছর আপনাদেরকে জানান নামে রাগনে চলা মনে রাখবেন অতীতে যাই সমস্ত লোকজন কথা দিয়েছে তারা কিন্তু ভবিষ্যতে আস্তে আস্তে তারা আবারও আগের মতো হয়ে যাবে কারণ আগে অনেকে আমরা দেখেছি আওয়ামী লীগ বিএনপি জামা বাস যারা ডিম চুরি করতো তারা মুরগি চুরির আশা বসে আছে তো ইনশাল্লাহ আপনারা একবার সুযোগ দেন আমি আমার জীবন দিয়ে হলেও আমি প্রমাণ করে যাব আমার কাজ আপনারা নোয়াখালী পাঁচ আসন সংসদীয় আসন দুশো বাহাত্তর নোয়াখালী কবিরহাট কোম্পানিগঞ্জ এবং কট সম্ভবত জায়গার নাম হচ্ছে নেয়াসপুর এবং অশ্বদিয়া এই জায়গার মানুষটা যদি একটা বার আমাকে একটু সুযোগ দেন ভাই আল্লাহর কসম আমার মৃত মা বাবার কথম করে বলছি পবিত্র কোরআনে হাত রেখে যে আমার এমপির ভাতাটুকু আমি আবারও আপনাদেরকে এই প্রতি অসহায় দুটি থানার মধ্যে আমি দিয়ে বিতরণ করে দিয়ে